বারতা, বিচারে বিচারে বাড়ে অসারতা, আমি জানি তুমি আমারই দেবতা, এই হৃদে মনে করি হে। না রাখি জটিল। আস্তে আস্তে আস্তে, এই বলে দিলাম অমনি চিৎকার শুরু হয়ে গেল, গন্ডগোল। কেন? সবার কাছে যাবে, সবার কাছে যাবে, হুড়োহুড়ি করার কোনো প্রয়োজন নেই, সবার কাছে যাবে, সবাই আপনারা দেওয়ার সুযোগ পাবেন। আমার কাছে এসো, আমার কাছে এসো, আমি এক্ষুনি দেবো, বলার দরকার নেই। প্রত্যেকের কাছেই যেতে পারে, সবার কাছে যাবে। গানটা শুনুন, কাছে গেলেই দিয়ে দেবেন। না রাখি জটিল ন্যায়েরও বারতা, বিচারে বিচারে বাড়ে অসারতা, আমি জানি তুমি আমারই দেবতা, তাই তো হৃদয় ধরি হে। এইটুকুই আমি জানি। একটা মায়ের কাছে একটা ছেলে গিয়ে বলছে, মা তোমাকে আজকে একটা ভালো জিনিস খাওয়াবো। তো কি খাওয়াবি বাবা? হ্যাঁ, একটা দা বের করেছে, দা। দা জানেন তো? দাবালি বলি আমরা যাকে, অনেকে কাটারিও বলে, আর আমরা গ্রাম ভাষায় আমরা দা বলি। দা বের করে, কাটারি বের করে ঘরের পিছনে গিয়ে দুমদাম করে আওয়াজ শুরু করেছে, দুমদাম করে আওয়াজ করছে। মা বললো কিছু একটা খাওয়াবে, বললো কি আওয়াজ করছে? ঘরের পিছনে গিয়ে দেখছে কঞ্চি কাটছে কচকচ। বলে কি রে, তুই আমাকে খাওয়াবি বললে কিছু একটা জিনিসের কঞ্চি কাটছিস কেন? বলে কঞ্চি থেকেই তো খাওয়াবো। বলে বাবা কঞ্চি থেকে কি খাওয়াবি? বলে মা ওই যে শিয়ালদা না হাওড়া কোথাও একটা জায়গা, আমি গেছিলাম, দেখছি বড় বড় কঞ্চি খাড়াচ্ছেন মেশিনের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, গল গল করে রস বেরোচ্ছে, দশ টাকা গেলাস। হরি বল বাবা, কিসের রস? আখের রস। আর ছেলে বলছে কঞ্চির রস। মা বলে তোর কি মাথা খারাপ হয়েছে নাকি? হ্যাঁ, ওরে যেটা দেখেছিস ওটা দেখতে কঞ্চির মতো, কিন্তু ওটা কঞ্চি নয়, ওটার নাম হচ্ছে আখ। ওরে আখ মেশিনের মধ্যে দিলে ওটাকে রস পাবি, আর কঞ্চি দশ দিন জলের মধ্যে চুবিয়ে রাখলেও তার মধ্যে জল হবে না কখনো। এই হচ্ছে আমাদের দশা। এই যখন দেখবেন চারিদিকে কীর্তন হয়ে বেড়াচ্ছে, প্রেমের কথা না বলে যুক্তির কথা এত বেশি যে মানুষ তিতি বিরক্ত হয়ে গিয়ে ভগবানের থেকে দূরে সরে যাচ্ছে। মানুষ দূরে সরে যাচ্ছে ভগবানের থেকে। এরা ভাবছে বোধহয় আমি যুক্তিতর্ক দিয়ে খুব আসন ভরিয়ে দিলাম, ছাই হলো, কিচ্ছু হলো না। যুক্তিতর্ক যত দেবে তত কঞ্চি চিববে, যতই চিববে শুধু ছিবড়ে পাবে। আর পদ পদাবলীর মূল গান প্রেম রস যদি যতই দেবে তত হৃদয় আখের রসে ভরে উঠবে, কীর্তনের প্রেমের রসে ভরে উঠবে, আর কৃষ্ণের নাম নিয়ে হৃদয় জ্বালা আপনার জুড়িয়ে যাবে। আমরা বাহ্যিক জিনিসটাকে বেশি প্রায়োরিটি দিই, ভেতরের জিনিসটাকে প্রায়োরিটি দিই না। ভেতরের জিনিস হচ্ছে প্রেম। জগৎ প্রেমের উপরে দাঁড়িয়ে রয়েছে। আপনিও প্রেমের সম্পর্ক ভগবানের সঙ্গে করুন, তবেই তো ভগবানকে পাবেন। তাই যুক্তিতর্ক করবেন না। কি সুন্দর রজনীকান্ত লিখছে, না রাখি জটিল ন্যায়ের বারতা, বিচারে বিচারে বাড়ে অসারতা। আমি জানি তুমি আমারই দেবতা, এই শুধু হৃদে ধরি।
আমি তাই শুধু হৃদে ধরি, তাই শুধু হৃদে ধরি।
ওগো তাই বলে ডাকি প্রাণ, তাই বলে ডাকি প্রাণ যাহা চায়, ডাকিতে ডাকিতে হৃদয় জুড়ায়। তাই বলে
বলে ডাকি প্রাণ যাহা চায়, ডাকিতে ডাকিতে হৃদয় জুড়া।
তাই বলে ডাকি আমার প্রাণ যাহা চায়। আপনাদের একটা কথা বলি শুনুন। জন্মসূত্রে জন্মসূত্রে আমার বাড়ি হচ্ছে অনুকূল ঠাকুরের দীক্ষিত, মানে আমার ঠাকুরদা অনুকূল ঠাকুরের দীক্ষিত, আমার বাবা কাকা সবাই অনু, আমিও ছোটবেলায় দীক্ষা নিয়েছি। তারপরে কীর্তন শিখতে গিয়ে যখন গুরুর কাছে গিয়ে বসলাম, গুরু বলল এটা ওই দীক্ষাতে তো হবে না, তোমার তোমার বৈষ্ণবীয় দীক্ষা নিতে হবে, নইলে তুমি পদ পদাবলী রসের সাহিত্য পাবে কি করে? যাও বৈষ্ণব চরণে দীক্ষা নাও। কার কাছে দীক্ষা নেবো আপনিই বলুন? শ্যামানন্দ দাস বাবাজি। পাটবাড়ি ছুটে গেলাম, শ্যামানন্দ দাস বাবাজির চরণে দীক্ষা নিলাম। তারপরে পদ পদাবলী, এই নিতাইয়ের রাস্তা, এই আমার গৌরের রাস্তা, এইরকম রাধা গোবিন্দের পদ পদাবলী রসাস্বাদন করলাম। তা তাতে কি আমার জাত গেছে? আমি অনুকূল ঠাকুরের থেকে দীক্ষা নিয়ে আমি এখন বৈষ্ণবীয় দীক্ষা নিয়েছি, তাতে আমার জাত গেছে? তাহলে আপনাদের মধ্যে আমাদের মধ্যে এত ভেদাভেদ কেন? কেউ অনুকূল ঠাকুরের দীক্ষিত বললে আমরা তাকে ঘৃণা করে মনে করি, কেউ আর বৈষ্ণব দীক্ষা গ্রহণ করলে তাকে আমরা ছোট চোখে দেখি, কেউ কালীর উপাসক হলে তাকে আমরা ছোট করে দেখি। কেন? যে রূপ আপনার হৃদয়ে দুলিয়েছে সেই রূপ ধরেই আপনি চলার চেষ্টা করুন। জেনে রাখবেন, রাজধানী দিল্লিতে যেতে গেলে শিয়ালদা দিয়েও যেমন যাওয়া যায়, হাওড়া দিয়েও তেমনি যাওয়া যায়। মূল তো রাজধানী দিল্লি, তাহলে আমি শিয়ালদা দিয়েও যেতে পারি, আমি দিল্লি আমি হাওড়া হয়েও যেতে পারি, সব রাস্তা দিল্লিতেই যাচ্ছে। জেনে রাখবেন, সকল মহাত্মা, সকল মহাজন যারা জন্মগ্রহণ করেছেন, যারা বাণী প্রচার করেছেন, তাদের মূল লক্ষ্য একটাই, ঈশ্বরের চরণ পাওয়া। আপনার যে রূপ ধরার পছন্দ সেই রূপ ধরে রাখুন, সেই রূপ ধরেই ভগবানের চরণ পাবেন। ভগবান কৃষ্ণ কেমন জানেন? উল্টানো বটবৃক্ষের মতো। একটা বটগাছকে উল্টে দিলে যেমন হয়, মূল থাকবে উপরে, দেখবেন চারিদিকে তার ডালপালা ভর্তি হয়ে রয়েছে। যে ডালপালা ধরে উঠবেন সেইটাই মূলের মধ্যে যাবে।
তাই রামকৃষ্ণ ঠাকুর সোজা কথা বলে দিয়েছে, যত মত তত পথ। যে পথেই যাবে সেই পথেই ভগবানকে পাবে। যদি পথটা মসৃণ হয় কোনো চিন্তা নেই, ঠিক ভগবানকে পেয়ে যাবে। তাই বলে ডাকি প্রাণ যাহা চায়, ডাকিতে ডাকিতে হৃদয় জুড়ায়। তাই বলে ডাকি প্রাণ যাহা চায়,
বলে ডাকি ডাকিতে ডাকিতে হৃদয় জুড়া।
যখনই যে রূপে প্রাণ ভরে যায়, তাই দেখি প্রাণ ভরি। অরূপ স্বরূপ সগুণ নির্গুণ দয়াল ভয়াল হরি হে। আমি কি বা বুঝি, আমি কি বা জানি, আমি কেন ভেবে মরি। তাই গৌর হরি বল হরি বল।
স্বরূপ সগুণ নির্গুণ দয়াল ভয়াল হরি হে, আমি কি বা বুঝি, আমি কি বা জানি,
আমি কেন ভেবে মরি, আমি কেন ভেবে মরি, আমি কেন ভেবে মরি। সঠিক গান শুনবেন, দেখবেন সঠিক ভক্তি আপনি পাবেন। আর উল্টো পাল্টা যত জংলা গান আপনার কানের মধ্যে যাবে, মনটাও জংলা করবে, দূষিত করবে। সঠিক গান, সঠিক পদ পদাবলী শুনবেন। পদাবলী কি বলছে? দামিনী দাম ও দমন রুচি দর্শনে দূরে গেও দরপক দা। দ দ দ দ দ, দয়ের অনুপ্রাস। দামিনী, দামিনী মানে কি? বিদ্যুৎ। বিদ্যুৎ আকাশে মেঘে মেঘে ঘর্ষণের ফলে যে বিদ্যুৎ উদিত হয়, সেই বিদ্যুতের ভালো নাম হচ্ছে দামিনী। দামিনী দাম, দাম মানে মালা, দমন রুচি, এই এত সুন্দর শোভা দর্শনে দর্শন করিয়া দূরে গেও দূর হয়ে গেল দরপকি দাপ। কাম দেবতার অহংকার দূরীভূত হলো গৌরাঙ্গ মহাপ্রভুর রূপের ছটা দেখে। কাম দেবতা মনে মনে ভাবলেন, আমি বোধহয় সব থেকে সুন্দর দেবতাদের মধ্যে, জগতের মধ্যে। কিন্তু সে যখন একবার গৌর রূপ দর্শন করলো, গৌরের চরণাশ্রিত হলো, চরণাশ্রিত হয়ে সে গোবিন্দের চরণা শরণে শরণাপন্ন হয়ে নাম করতে লাগলো। তাহলে গৌরাঙ্গ মহাপ্রভুর রূপ দেখে শত কোটি কাম তাদের রূপ দূর হয়ে যায়, আর সামান্য আমরা কিভাবে তাকে বর্ণনা করব? আজকে এক নদিয়া নাগরী জল ভরতে গেছে, আমার বিষ্ণুপ্রিয়া মা জল ভরতে গেছে সুরধুনি গঙ্গার জল। তিনি জল ভরছেন আর এই পাড়ের উপর দিয়ে গৌরাঙ্গ মহাপ্রভু হরিনাম করতে করতে যাচ্ছে।
ও মায়েরা, এই যে ঘটনাটা বলছি আমি পাঁচশো বছর আগেকার ঘটনা। আর পাঁচশো বছর আগেকার মেয়েরা তারা ফেসবুকও করতো না, তারা মিস কল মারতেও জানতো না, তারা ছবিও দেখতে পেত না, হবু বরকে কেমন দেখতে হবে তেমন তারা জানতো না। কেবলমাত্র বাবা মার উপরে নির্ভর, যাকেই দেবে তাকেই গ্রহণ করতে হবে। তাই বিষ্ণু।